বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ। বাংলাদেশে ইসলাম প্রচারের ইতিহাস অনুসন্ধানে 100টি ঐতিহাসিক মসজিদে পবিত্র জুম্মার সালাহ আদায়ের নিয়তে আজ 4/10/2024 তারিখ আমার 55তম মসজিদ ভ্রমণ। দিনাজপুর জেলার জেলা সদরে অবস্থিত চেহেলগাজী গ্রামে চেহেলগাজী জামে মসজিদ। মসজিদটি 564 বছরের পুরনো। বৃহত্তর দিনাজপুর জেলায় নির্মিত এটিই প্রথম মসজিদ। 40 জন গাজীকে একত্রে এখানে সমাহিত করা হয়। এজন্য এ স্থানের নাম হয় চেহেল গাজী। চেহেল ফার্সি শব্দ, বাংলায় এ শব্দের অর্থ 40, আর গাজী শব্দের অর্থ হচ্ছে ধর্মযোদ্ধা। মসজিদটির ইতিহাস। দিনাজপুরের 564 বছরের একটি প্রাচীন নিদর্শন চেহেল গাজী মসজিদ। ধারণা করা হয় সুলতান রুকনুদ্দিন বারবক শাহর রাজত্বকালে 1460 বৃহত্তর দিনাজপুর জেলায় নির্মিত এটিই প্রথম মসজিদ। এটির পূর্ব পাশে রয়েছে চেহেল গাজী মাজার। জেলা সদর থেকে দূরত্ব প্রায় 7 কিলোমিটার উত্তরে। স্থানীয় জনশ্রুতি থেকে জানা যায়, ইরাকের বাগদাদ থেকে ইসলাম ধর্ম প্রচারে আসা 40 জন গাজীর সঙ্গে গোপাল রাজার যুদ্ধ চলাকালে 37 জন শহীদ হন। শেষ পর্যন্ত যুদ্ধ করেন তিনজন এবং জয়লাভ করেন। পরবর্তীকালে তারা মৃত্যুবরণ করলে তাদেরও এখানে সমাহিত করা হয়। 40 জন গাজীকে একত্রে এখানে সমাহিত করা হয়। এজন্য এ স্থানের নাম হয় চেহেল গাজী। দিনাজপুরের তৎকালীন জেলা প্রশাসক ওয়েস্টম্যাট 1874 সালে চেহেলগাজী মসজিদ থেকে তিনটি শিলালিপি উদ্ধার করেন। এই শিলালিপি থেকে জানা যায়, 865 হিজরির 16ই সফর মোতাবেক 1460 সাল 1লা ডিসেম্বর মসজিদটি নির্মাণ করা হয়। সুলতান রুকনুদ্দিন বারবক শাহর রাজত্বকালে তার উজির ইকরার খানের নির্দেশে তৎকালীন পূর্ণিয়া জেলার অন্তর্গত জোর ও বারুর পরগনার শাসনকর্তা উলুঘ নুসরত খান বৃহত্তর দিনাজপুরে এই মসজিদটি নির্মাণ করেন। বর্তমানে মসজিদটির দেওয়াল ছাড়া আর কোনো অংশ অবশিষ্ট নেই। দেওয়ালগুলো ভগ্নপ্রায়। দেওয়ালের কোনো অলঙ্করণ দেখা যায় না। তবে মেহরাবের কাছে কিছু পোড়ামাটির ফলক এখনও বর্তমান।
এগুলোর বেশিরভাগই খুলে পড়েছে। বর্গাকার মসজিদটির মূল কক্ষের উপর একটি এবং পূর্ব দিকের বারান্দার উপর সম্ভবত তিনটি গম্বুজ ছিল। মসজিদের স্থাপত্য পরিকল্পনার এই রীতি মুঘল যুগ পর্যন্ত অব্যাহত ছিল। বাইরের দিকে মসজিদের মূল কক্ষের আয়তন 4.90 মিটার। মূল কক্ষের পূর্ব দিকে তিনটি এবং উত্তর ও দক্ষিণ দিকে একটি করে দুটি খিলানযুক্ত প্রবেশপথ আছে। পূর্ব দিকের তিনটি প্রবেশপথের মধ্যে মাঝের খিলানের উচ্চতা 2.60 মিটার এবং প্রস্থ 0.77 মিটার। পূর্ব দিকের বারান্দার দৈর্ঘ্য 4.90 মিটার এবং প্রস্থ 1.83 মিটার। বারান্দার প্রবেশের জন্য মূল কক্ষের পূর্ব দিকে অনুরূপ আয়তন বিশিষ্ট তিনটি খিলানযুক্ত প্রবেশপথ রয়েছে। মসজিদের ভেতরে পশ্চিম দিকে রয়েছে তিনটি মেহরাব। মাঝের মেহরাবটির পাশের দুটির তুলনায় একটি বড়। মেহরাবগুলো বহু পত্র খিলানযুক্ত। মেহরাবের অলঙ্করণে পাথর দেখা যায়। পাথর ও পোড়ামাটির ফলক দিয়ে এ মেহরাবগুলো সুন্দরভাবে অলঙ্কৃত। পোড়ামাটির ফলকগুলোর মধ্যে ফুল, লতাপাতা ও ঝুলন্ত মোটিফ লক্ষণীয়। বর্তমান প্রাচীন মসজিদে নামাজ আদায় করা হয় না। পুরাকীর্তি হিসাবে উপরিভাগে টিনের চালা দিয়ে সংরক্ষণ করা হয়েছে। পাশে একটি নতুন মসজিদ তৈরি করা হয়েছে। তাতে বৃষ্টি থেকে রক্ষা পেলেও সংস্কার ও সংরক্ষণের কোনো ব্যবস্থা না নেওয়ায় মসজিদটি হারিয়ে যেতে বসেছে। মসজিদটির ডান পাশে 40 জন গাজীর মাজার ছাড়াও বাম পাশে মহান মুক্তিযুদ্ধে 135 জন শহীদ মুক্তিযোদ্ধার কবর রয়েছে। আমার সাথে আজ সফর সঙ্গী ছিলেন আমার ভগ্নিপতি মোহাম্মদ ফজলুল হক ও বাংলাদেশ ব্যাংকের একজন কর্মচারী মোহাম্মদ আজিজুল ইসলাম।
এবারে আমরা এই মসজিদের ইতিহাস সম্বন্ধে জানব এই মসজিদের খতিবের নিকট।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত।
আচ্ছা হুজুর বলেন।
আমি চেহেলগাজী মাজার মসজিদের খতিব এবং পেশ ইমাম। আমাদের যে পুরাতন যে মসজিদ, এই মসজিদের নতুন মসজিদের পাশে একটা মসজিদ আছে পুরাতন। ইতিহাস মোতাবেক জানা যায় যে এটা 1460 খ্রিস্টাব্দের মসজিদ।
জি জি।
দিনাজপুর দিনাজপুর, বৃহত্তর দিনাজপুর জেলার সর্বপ্রথম মসজিদ বাদশাহ নসরত খানের আমলে। তখনকার বাদশাহ নসরত খানের উজির ছিলেন রুকনুদ্দিন বরবাক শাহ। রুকনুদ্দিন বরবাক শাহ এই মসজিদ নির্মাণ করেন 1460 খ্রিস্টাব্দে। তখন থেকে এই মসজিদ অবহেলিত হয়ে আসছে, এখন প্রায় প্রায় ধ্বংসের পথে। গত 2018 সালে এই দিনাজপুর জেলায় যখন পেয়ার দেওয়া হলো তখন 1 লক্ষ টাকা দিয়েছে। 1 লক্ষ টাকা দেওয়ার পরে ওই টাকা দিয়ে আমরা একটা ছাউনি দিয়েছি। এই গত 23 সালে আবার পেয়ার দিয়েছি। চতুর্দিকে খোলামেলা ছিল, এটা ঘেরার জন্য এই পাইপ দিয়ে, স্টিলের পাইপ দিয়ে চতুর্দিকে ঘেরা দেওয়া হয়েছে। এখন বর্তমান হেফাজতে আছে। চেহেলগাজী মাজার।
আমি মানে যতদূর ইতিহাস থেকে জানছি, এখানে 40 জন আসছিল যুদ্ধ করতে, রাজা গোপালের সাথে যুদ্ধ করার পরে 37 জন ইন্তেকাল করে।
হ্যাঁ জি, এটা মাজারের ইতিহাস।
তারপরে যে মাজার ইতিহাস, তারপরে 3 জন অবশিষ্ট ছিল, 3 জনে যুদ্ধে জয়লাভ করে।
জি জি, জয়লাভ।
পরবর্তীতে তারা মারা গেল। এই 37 জনের পাশেই তাদেরকে কবরের মাজার করা হয়। সেহেল গাজী মানে সেহেল মানে 40, গাজী মানে 40 জন গাজীর মাজার এখানে।
জি জি, 40। জি জি, 40 জনের মধ্যে যিনি প্রধান ওনার নাম শুধু স্মৃতি ফলকে পাওয়া গেছে, ওনার নাম জয়নুদ্দিন বাগদাদি রহমতুল্লাহ আলাইহি।
আচ্ছা, যাই হোক, এই মাজার জয়নুদ্দিন বাগদাদি, মানে বাগদাদ, তারপরে এখানে ইরাক থেকে আসছিল ওনারা, ইরাকের বাগদাদ থেকে, ঠিক আছে, ইরাকের রাজধানী বাগদাদ।
জি, বাগদাদ শরীফ থেকে এসেছিলেন। বাগদাদ শরীফ এসেছিলেন। জি
আচ্ছা, এই মসজিদটা প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের তালিকায় নাই। আমি যতদূর জানছি এখন পর্যন্ত তালিকায় এটা মসজিদটা ওঠে নাই।
জি
তালিকায় ওঠার জন্যে কয়েকজন সাংবাদিক এবং বিভিন্ন মিডিয়া ব্যক্তিত্ব চেষ্টা করেছিলেন এবং বলছেন।
জি জি জি,
এবং এখন আপনারা কি কোনো চেষ্টা করছেন যে এটা তালিকায় তোলার জন্য, সরকারের তালিকায়, প্রত্নতাত্ত্বিক তালিকায়?
চেষ্টা আমরা করি নাই, কেউ আমাদেরকে বলেও নেই, বলেননি, এই জন্য আমরা চেষ্টা করিনি।
না, আপনারা ব্যক্তিগতভাবে এখানে জেলা প্রশাসনের সাথে যোগাযোগ করেন, জেলা প্রশাসনের সাথে যোগাযোগ করে এটা মসজিদটা তখন আপনাদের আস্তে আস্তে একটা প্রক্রিয়া আছে।
জি
প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর যেহেতু এটা প্রায় 650 বছর আগের মসজিদ,
জি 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 জি, 600 বছর পার হয়ে গেল।
200-300 বছর আগের মসজিদগুলো প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর তালিকায় আছে। এই মসজিদটা হয়তো সরকারের নজরে আসে নাই, তালিকায় আসে নাই।
জি জি
তালিকায় আসলে তখন এটার ব্যাপারে আলাদা একটা সিদ্ধান্ত হবে।
জি,
তো আপনারা মসজিদ কমিটি এবং যারা আছেন প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরে এটা অন্তর্ভুক্ত করার জন্য এটা চেষ্টা করবেন।
ঠিক আছে, আমরা চেষ্টা করব।
আচ্ছা, এখানে এখন আপনাদের মসজিদে তো মুসল্লি মনে হয় আগের মতো খুব একটা বেশি আসে না। দর্শনার্থী কীরকম আসে, মানে বাইরের?
দর্শনার্থী বাইরের প্রায় আসে, প্রতিনিয়ত কম বেশ আসে, বিশেষ করে জুমার দিন বেশি আসে।
প্রতিনিয়ত আমরা ঢুকার সময় দেখলাম যে অনেকে ছবি তুলতেছে, অনেকে জুমার দিন বেশি আসে।
জি,
এই মসজিদের জায়গা মানে এখানে কয়েকজন মুক্তিযোদ্ধার 100 কতজন জানি মুক্তিযোদ্ধা, 100-র বেশি, 7-8 এখানে মাজার।
177 জনের তালিকাভুক্ত আছে। তবে ইতিহাসে পাওয়া যায় যে 1900 ৭২ সালের ৬ জানুয়ারি যেটা মাইন বিস্ফোরণে শহীদ হয়েছিলেন, ৫০০-র ঊর্ধ্বে মুক্তিযোদ্ধা ছিল ওই ক্যাম্পে, যে একই ক্যাম্পে।
একই ক্যাম্পে,
তবে নাম উদ্ধার হয়েছে মাত্র ১৭৭ জনের নাম উদ্ধার।
এখানে মুক্তিযোদ্ধার ক্যাম্প ছিল
যে ক্যাম্প ছিল সেটা Girijnath high school, এই
Girijnath high school বলো। আচ্ছা আচ্ছা,
বালুবাড়ি গিরিজনাথ হাই স্কুলে ওখানে মাইন বিস্ফোরণে স্বাধীনের পরে ১৯৭২ সালের ৬ জানুয়ারি মাইন বিস্ফোরণে যখন এই হতাহত হয়ে গেল ওই ক্যাম্পটা মুক্তিযোদ্ধাদের, তখন ওনাদের এই গোটা বডি পাওয়া যায়নি, কারো হাত, কারো মাথা, কারো পা, এইগুলি বস্তায় করে জড়িয়ে এনে এখানে দাফন করা হয়েছে।
জি জি, আচ্ছা,
তখনকার আমলের এই মুক্তিযোদ্ধার কমান্ডার ছিল এম আব্দুর রহিম সাহেব।
জি জি,
এই যে গত যে হুইপ চলে গেলেন, হুইপের বাবা আব্দুর রহিম সাহেব, উনি আওয়ামী লীগের প্রধান ছিল উত্তরবঙ্গের। ওনার আদেশে উনি এই সবগুলা অঙ্গ প্রত্যঙ্গ জড়িয়ে বস্তায় করে এনে এখানে দাফন করা হয়েছে।
হুইপের সঙ্গে এখানে উনি যেহেতু আওয়ামী লীগের এক সময়, আওয়ামী লীগ তো 15 বছর ধরে রাষ্ট্র শাসন করছে, তো উনি তো ওনাদের কাছে যোগাযোগ করলে তো আপনারা মসজিদটা উন্নয়ন করতে পারতেন আরও।
জি জি, শাসন করছে,
আমি তো প্রায় আজকে সহ 55টা মসজিদ, এই পুরাতন মসজিদ ভ্রমণ করতেছি এবং প্রতিটা মসজিদের প্রাচীন মসজিদের সাথে অনেক দৃষ্টিনন্দন খুব সুন্দর সুন্দর মসজিদ হয়েছে, কিন্তু আপনাদেরটা এখনও দৃষ্টিনন্দন কোনো মসজিদ হয়নি, ভালো মসজিদ হয়নি।
যোগাযোগ। জি, ওনার সঙ্গে যোগাযোগ করিয়ে আমরা যোগাযোগ করছি।
আপনাদের তো
যোগাযোগ করার পরে এই যে এইটুক যেটুক ছাউনি হয়েছে, আর এই যে এটা এবারে দিল ২৩ সালে, মানে এই যে গত ২৩ সালে এটা।
একটু 1-1.5 লাখ টাকা দিয়ে উনি না, এখন আর ওই সুযোগ নাই।